হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যখন আমাদের বাড়িটার মানে বি ইউনিটের একটি ফ্ল্যাট যখন তৈরি হয়েছিল তখন আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তখন ছিল একদম নতুন অবস্থায়। তো নতুন অবস্থায় কোনো ধরনের কোনো ফার্নিচার ছিল না। তো আজকে আমাদের বাড়িতে ঢাকা থেকে কিছু ফার্নিচার এসেছিল। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কেমন কেমন ফার্নিচার আসলে আমি চুজ করেছি আমাদের বাড়ির জন্য। যেহেতু আমি ফার্স্ট পার্ট ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম বাড়িটা যখন কমপ্লিট হয়েছিল বি ইউনিটটা, তো তখন এই জন্য আপনাদের সাথে আমি জাস্ট আজকে শেয়ার করছি যে কি কি আসবাবপত্র এই আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোড আনলোড করা হলো একটু আগে। তো সম্পূর্ণ মালামাল চলে আসছে ঢাকা থেকে। ম্যাটেরিয়ালগুলো আসলে সেগুন কাঠের ইউজ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল ডবল খাট, 6 ফিট 7 ফিট হচ্ছে মেইন বেডরুম যেটা, ওটাতে ছিল 6 থেকে 7 ফিট যেটা, এটা আপনারা যেটা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এটাই হচ্ছে মাস্টার বেড। আমি আপনাদেরকে টোটাল ভিডিওটা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। এখনও টোটালি সেট করা হয়নি, সবাই সব কিছু সেট হওয়ার পরে আপনাদেরকে একদম পরিপাটি অবস্থায় দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, চলুন তাহলে দেখা যাক কার্টেন অবস্থায় কেমন লাগছে এই রুমগুলো। আসলে সব কিছু দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে বেডরুম, এই হচ্ছে কার্টেন, পর্দাগুলো কিছুক্ষণ আগেই টানানো হয়েছে। এই হচ্ছে বেডরুম, বেডরুমের নতুন আলমিরা। টয়লেটটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, লাইন দেওয়া বাকি, এই জন্য এমন। এই হচ্ছে ডাইনিং রুম, বেসিন, এই হচ্ছে কিচেন, এই হচ্ছে অব্যবহৃত এখনো টয়লেট, আর এই হচ্ছে শোকেস, ডাইনিং টেবিল, এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দিয়েছি।
আর এই হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের এই হচ্ছে সোফা, খুব ছোট সিম্পল করেছে যেন স্পেসটা বড় পাওয়া যায়, রুমের স্পেসটা। এখানে কার্টেন দেব, কিন্তু এটা একটু ডিফারেন্ট কার্টেন হবে, তো এই জন্য এটা এখনো করা হয়নি। এই হচ্ছে ওয়ার্ড্রোব, সেম ডিজাইন, সব কিছুই সেম ডিজাইন। এই হচ্ছে এই রুমটার কার্টেন। এই হচ্ছে সেম ডিজাইন, দুইটি খাট একই রকম ডিজাইন দুইটি খাটেরই। এই তো, এই হচ্ছে ব্যালকনি বারান্দা এই পাশটা, আর ড্রয়িং রুমের সাথে আরেকটা বারান্দা রয়েছে এই পাশটা। আমি জাস্ট একটা ওয়াশরুমের ভিতরটা দেখাচ্ছি, কারণ দুইটা ওয়াশরুমের সেম সব কিছুই সেম। এই হচ্ছে ওয়াশরুম, এখনও আনইউজড, ব্যবহার করা হয়নি। আর এই হচ্ছে হাই কমোড। হাই কমোডটা কিছুটা অত্যাধুনিক, আধুনিক যে হাই কমোড, পুশ শাওয়ার। এই তো সব মিলিয়ে এই।